এমন একটা মাসে আমরা উপনীত হয়েছি যে মাসটির নাম হচ্ছে রজব মাস। এমন একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি যে আয়াতে কারিমায় সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে বারোটা মাস, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, এই বারোটা মাসকে তৈরি করেছি আমি, আল্লাহ নিজে বলছেন। সুবহানাল্লাহ বলেন। ইংরেজি মাস বলেন, আরবি মাস বলেন, বাংলা মাস বলেন, প্রত্যেকটা ভাষাভাষী মানুষই পুরো বছরটাকে বারো বারোটা মাসে বিভক্ত করেছে। আল্লাহ তাআলা এই সময় তৈরি করেছেন। রজব মাস এমন একটি মাস যে মাসটার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবেই বলেছেন যে এই মাসটি হচ্ছে সম্মানিত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতে কারিমা যেটি তেলাওয়াত করলাম, মিনহা আর বাতুন হুরুম বলেছেন যে সম্মানিত মাস চারটে, বারোটা মাসের মধ্যে চারটা। কয়টা? জোরে বলেন, কয়টা মাস সম্মানিত? চারটা মাস সম্মানিত। কোন কোন মাস? এক নম্বর হচ্ছে জিলকদ, দুই নম্বর হচ্ছে জিলহজ, তিন নম্বর হচ্ছে রজব, চার নম্বর হচ্ছে মুহররম। এই চারটা মাস আল্লাহর কাছে বিশেষভাবে সম্মানিত। সুবহানাল্লাহ বলেন। জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব, এই চার মাসে কাফের বেঈমানরা যুদ্ধ বিগ্রহ করতো না। নিজেরা অন্য সময় হারাম কাজ করলেও এই চারটে মাসে বলতো যে না, এই সময় গ্যাঞ্জাম পাকামো না, এই মাসগুলো যায় লোক। আর আমাদের দেশের যা অবস্থা, কোনটা সম্মানিত মাস, কোনটা মূল্যবান মাস, কোনটা মূল্যবান সময়, কোন মাসটাকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছে, বার্থডে কোন তারিখে, জন্মদিন কোন তারিখে, এইটা কলিজার মধ্যে লেখা রাখে। আর এই মাসগুলোর ব্যাপারে বাঙালির কোনো ভ্রুক্ষেপই নাই, কোনো মনোযোগই নাই। কথা বলেন ঠিক কিনা? মাস আসে মাস চলে। প্রিয় ভাইরা আমার, রজব মাস হচ্ছে এমন একটি মাস যে মাসের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সাহাবীরা বলেছেন কি, ধান তো প্রথম দিন লাগাইলেই পরের দিন ফট করে ধানের গাছ উঠে ওখান থেকে ঠাস করে আবার শীষ বাইর হয়ে যায় না, সুনির্দিষ্ট একটা সময়ের প্রয়োজন, ঠিক কিনা? রজব মাস হচ্ছে বীজ বপনের মাস। কি বপনের? এই মাসে বীজটাকে বপন করবেন, শাবান মাসে পরিচর্যা করবেন, ছোট্ট গাছ বাইর হবে, ওই গাছটা থেকে রমজানের আগেই ফল ধরবে। রমজান মাসে যায় ওই গাছের ফল ভক্ষণ করবেন, ফসল মাঠে তুলবেন, ঘরের মধ্যে ফসলটাকে মাঠ থেকে নিয়ে এসে গোলা ভরবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমলের বীজ বপনের মাস হচ্ছে কোন মাস?
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানকে আমাদের জন্য বরকতময় করুন আর রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দিন। সুবহানাল্লাহ। কি গো, মন চায় না রমজান আসুক? খুশি লাগে না বেজার লাগে? রমজান মাস আনন্দের মাস মুমিনদের জন্য। আর যেগুলো ছেঁচড়া কাফের হিরুনসি, এগুলোর লাগে রমজান হচ্ছে মাথা ব্যথার কারণ। কথা বলেন ঠিক কেন? মুমিনদের জন্য রমজান মাস হচ্ছে আনন্দের, কি খুশি। একটা জিনিস খেয়াল করেন, রমজান মাসে ইফতার করবেন আনন্দ, সাহারি খাবেন আনন্দ, দুপুরবেলায় নামাজ পড়বেন আনন্দ, ঘুমাইবেন আনন্দ, প্রত্যেকটা মুহূর্ত দেখবেন ঈদের অপেক্ষা, ইফতারের অপেক্ষা, সাহারির অপেক্ষা, তারাবের অপেক্ষা, নামাজের অপেক্ষা, ইফতার কিনতে যাওয়ার অপেক্ষা, প্রত্যেকটা কাজ দেখবেন যে যেটাই করেন ওটাই মজা লাগে। ঝালমুড়ি কি অন্য সময় খান না? কি ঝালমুড়ি কোনোদিন খান না আপনারা? মন চাইলেই খান। খেয়াল করেন, একই মশলায় একই জিলাপি, একই পেঁয়াজু, একই বেগুনি, একই এই আপনার ভর্তা, একই বড়া, একই পিঠা। অন্য সময় ভাঙে চুরে ওই মুড়ি মাখান, আর রমজান মাসে ইফতারের সময় যে মুড়িটা মাখান, শুকনা মুড়ি ছোলা দেওয়া হইল যে মজা, এখনকার শেরাটনের মুড়িতে এই মজা নাই। কথা বলেন ঠিক কেন? ইশারা কার? প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিয়েছে। তো রজব মাস হচ্ছে বারাকার মাস, শাবান মাস হচ্ছে কিসের মাস? বারাকার মাস। আর আমাদের দেশের মানুষ কি রজব কি শাবান, আসে যায়। প্রিয় ভাইরা আমার, এরপরে আসেন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? রজব মাস হচ্ছে বীজ বপনের মাস, এই মাসে বীজ বপন করব, আর শাবান মাসে গিয়ে আমরা বীজটাকে পরিচর্যা করব, গাছ উঠবে, গাছের মধ্যে পানি দেব। কিসের গাছ? আমলের গাছ। আর রমজান মাসে যে ফল হবে ওই গাছ থেকে ফলটাকে উঠিয়ে আমরা আমাদের ঘরে তুলব। বলুন আল্লাহু আকবার। তাহলে রমজান মাস হচ্ছে ফল তোলার মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসকে সম্মানিত মাস বলেছেন, রজব, জিলকদ, জিলহজ, মুহররম। এই চার মাসে কোরআন তেলাওয়াত বেশি করবেন, নামাজ কোনোটা ছাড়বেন না। আল্লাহর নবী পুরোটা বছরের মধ্যে তিনটা মাসে সবচাইতে বেশি রোজা রেখেছেন। জোরে বলেন কয়টা?
এক নাম্বার হচ্ছে রমজান মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছেন আল্লাহর নবী। এরপরে দুই নাম্বার বেশি রোজা রেখেছেন শাবান মাসে, মানে এই মাসের পরের মাস। তিন নাম্বার আল্লাহর নবী রজব মাসে যত রোজা রেখেছেন সারা বছরেও এত রোজা কোনো মাসে রাখেন নাই। বলুন সুবহানাল্লাহ। ঠান্ডাকাল কিন্তু দেখবেন পুরো দিন কেটে যায়, অনেক সময় তেষ্টাও লাগে না, আছে না নাই? তো পুরো দিনে একবারও তেষ্টা লাগতেছে না, তাহলে রোজা রাখাটা খুব সহজ। দিনটা হয়ে গেছে অনেক ছোট, এখন তো দিন বড় না, অনেক ছোট। তাহলে রমজান মাসটা সামনে আসতেছে, এখন থেকে রোজা রাখার ট্রেনিং করবেন ইনশাল্লাহ বলেন। এরপরে যেটা করবেন, গুনাহ কমানোর চিন্তা। গুনাহ তো সবারই হয় কম বেশি। আমি এখন থেকে নিয়ত করব, কারণ কি হুট করে আপনি পারবেন না। পরীক্ষার মাস রমজান, এখন থেকে যদি প্রিপারেশনটা ভালো নেন, এখন যদি মনে করেন গুনাহের পরিমাণ ছিল একশো পার্সেন্ট, আপনি এখান থেকে নামায় দেন এই মাসে ষাট পার্সেন্ট, শাবান মাসে আপনি নিয়ে যান টোয়েন্টি পার্সেন্টে, বিশ পার্সেন্ট, রমজানে অটোমেটিক দেখবেন প্রথম রমজান থেকে আপনার জীবনে আর কোনো গুনাই নাই, খালি সওয়াব আর সওয়াব। সুবহানাল্লাহ বলেন। প্ল্যান করবেন, প্রত্যেকটা কাজ রুটিন করেন এখন থেকে। সকাল কাটবে কিভাবে, বিকেল কাটবে কিভাবে, রাত কাটবে কিভাবে, সন্ধ্যা কাটবে কিভাবে, রুটিন করেন। আহা, কি বলবো ভাই, কলিজাটা ফেটে যায়। কিছু লোক আপনার এলাকাতে পাবেন, পুরো বাংলাদেশ ঘুরি না, দেখি তো, ওই যে চায়ের ব্রেক দিয়ে রাস্তাঘাটে ড্রাইভারের ঘুমটুম আসলে কিছু চাচা পনেরো জন বিশ জন বসে বসে টিভি দেখতেছে, দোকানে দাঁত খিলাল করতেছে, টিভি দেখতেছে। চিপা চাপায় যদি জিজ্ঞেস করা হয় কতক্ষণ চাচা বয়ে রয়েছে, কয় জোহরের পরে বইছে, এখনো উঠে না, সাড়ে পাঁচটা বাজে। কথা কন না কেন, বোঝেন নাই? যত খাজুর আলাপ আছে, কি জবাব দেবেন? ওয়ান উমরিহি ফিমা আফনা। কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ রজব মাসটারে কিভাবে কাটাইলি দু হাজার পঁচিশ সালের, কেমনে কাটাইছস? খাল্লা সাত দিন ছিলাম চায়ের দোকানে বসে, প্রতিদিন পাঁচ ঘন্টা করে খালি জসিম সাবানা সিনেমা দেখছি। আল্লাহ বলবে ফেরেস্তা, কয় জি আল্লাহ, কয় মগরটা নিয়ে আই, নিয়ে আইব। আল্লাহ মারবো কোথায়? কয় হাত দুখের মধ্যে পাশার ওপরে মারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। কথা বলেন ঠিক কেনা? এরকম কিছু লোক আছে না, কোনো কাজ নাই, আজার আজার দোকানের মধ্যে বসে থাকে, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, ঘন্টার পর ঘন্টা সময় কাটা দিচ্ছে। কথা বলেন ঠিক কেনা? এই কাজগুলো করা যাবে? এরপরে কি করবেন প্রিয় ভাইরা আমার? সময়ের অপচয় রোধ করবেন, বেশি বেশি নেক আমলের চেষ্টা চালাবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করেছেন, তিনি রোজা রেখেছেন, আপনারাও রোজা রাখার চেষ্টা করবেন। আইয়ামে বীজের রোজা তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন প্রতি মাসে রোজা রাখবেন, বিশেষ করে রজব এবং শাবানে। আর প্রতি সপ্তাহে দুইটা রোজা, সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এরপরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি জিকির আজকার করবেন। কেমন জিকির? ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, এমনভাবে জিকির করবেন যে জিকিরটা হবে গোপনে, নীরবে, নিভৃতে, চোখের পানি বেয়ে বেয়ে পড়বে আর আল্লাহরে স্মরণ করবেন শয়নে স্বপনে, বসে উঠে। ফজরের নামাজের আগে শেষ রাত্রে জীবনে যা গুনাহ করেছেন আল্লাহর কাছে রাত্রিকালীন সময় বলবেন, আল্লাহ অনেক গুনাহ জীবনে করেছি মা বোন, গুনার ভার নিয়ে কবরে যদি যায় জাহান্নাম ছাড়া কিচ্ছু দেখতে দেখতে পাই না গো মা বোন। আমরা ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা আছে, তুমি ছাড়া কোনো আল্লাহ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ও আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। চোখের পানি ছেড়ে এইভাবে যখন কান্নাকাটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই চোখের পানি বেয়ে গাল স্পর্শ করার পূর্বে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে দশ নম্বর হচ্ছে তাহাজ্জুদের নামাজটা নিয়মিত পড়েন। এখন থেকে যদি পড়েন রমজান মাসে পড়াটা সহজ হয়ে যাবে, ঠিক না? দান সাদাকা করা শুরু করেন।
আসসালামু আলাইকুম।